চলো আরও একটা রুদ্ধশ্বাস দিনের ঘটনা আজকে তোমাদের সাথে শেয়ার করব এই ভিডিওতে।
এখন বাজে ভোর 5টা আর এখন আমরা যাচ্ছি ডক্টর দেখাতে।
এই ভিডিওটা যদিও অনেকদিন আগেকার, তো ওকে যেহেতু আমরা বাইরে নিয়ে এর আগে বেরোইনি সেরকম ভাবে, এতটা দূর যাব আমরা, আইসিএ যাব, তো সেই জন্য আমরা ওর সমস্ত জিনিস গতকাল রাত্রি থেকে কিন্তু গুছিয়ে নিয়েছি। এখানে ওর ছোট বড় টাওয়েল থেকে আরম্ভ করে টুপি, মোজা, দু তিনটে জামা, ডাইপার, তারপর হচ্ছে নরম কতগুলো কটনের কাপড়, সমস্ত কিছু, ইভেন ওর বালিশ, ওর যে বেডটা নিয়ে যাবো সেই বেডটা, সমস্ত কিছু। এই যে একটা ড্রাই শিট নিয়েছি, ডাইপার নিয়ে নিয়েছি যাতে রাস্তায় বেরিয়ে কোনো প্রবলেম না হয়। এছাড়া ও তো ফর্মুলা মিল্ক খায়, তো সেই জন্য সেই যা যা সরঞ্জাম সেই সমস্ত কিছু নিয়ে আমরা একদম গোছগাছ করে বেরিয়ে পড়েছিলাম। আজকে কিন্তু একটা ভীষণ বড় দিন আর আমাদের এত টেনশনের একটা দিন যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আসলে রিশান্তকে নিয়ে আমাদের বেশিরভাগ দিনই মানে বহু মাস থেকে ভীষণই দুশ্চিন্তায় কেটেছে। কারণ কোন দিন ওর কি নিউজ, কি আপডেট আসবে সে সমস্ত নিয়ে আমরা সবসময় ওয়ারিড থাকতাম। তো ওর চোখের পরীক্ষা আছে আজকে। তো আমরা দেখো গেলাম যখন, তখন ওর যে বন্ধু বান্ধব সব মানে যারা ওর আশেপাশে ছিল তাদেরও অনেকেই আজকে এসেছিল এনআইসিইউ এর সামনে। আবার সেই পুরোনো দিনের কথা মনে পড়ে যাচ্ছিল। তো ওই যে বেবিটাকে দেখছো, ওটা টুইন্স বেবি ছিল, তাছাড়া আর একটা বেবিও ছিল। তো এখানে এখন ওর চোখের পরীক্ষা হবে স্কুবোর সামনেটা। তো আমরা এতটাই টেনশনে ছিলাম, এই যে সুশান্ত, ওর অবস্থা চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে খুবই টেনশনে। তো ওকে একবার করে ড্রপ দেওয়া হয়েছে, তারপর একটুখানি দুধ খাইয়ে নিলাম, কারণ কি অনেকটা সকালে বেরিয়েছি তো দুধ আর কতটা খায়, ও তো মাত্র 10 ml করে তখন ফিট পেত। তো একটুখানি ওই কোনো রকমে খাওয়ানোর চেষ্টা চলছে আর কি। এখানে আমিও বেশ কিছুদিন ছিলাম, এই রুমটাতেই ছিলাম। তো তারপরে বেরিয়ে আমরা ভীষণ টেনশনে, তারপরে আবার ওর চোখে ড্রপ দেওয়া হলো, দেন ওদের আরওপি টেস্ট হলো। তো ফাইনালি বললো ডক্টর যে চোখ মোটামুটি ঠিক আছে, চোখ নিয়ে টেনশনের কিছু নেই। মানে কি যে একটা বড় মাথা থেকে বোঝা নামলো, কারণ কি এই সমস্ত বেবিদের তো সারাক্ষণ চেক আপের মধ্যে রাখতে হয়। আর প্রিম্যাচুর বাচ্চাদের চোখের অনেকটাই ক্ষতি হয়, কারণ কি অক্সিজেন যেহেতু ওদের চলে না, তো ওদের রেটিনার ওপরে ভীষণ প্রেশার পড়ে যায়, এই জন্য বাচ্চাদের চোখের খুবই ক্ষতি হয়, সেটা আর বললাম না। তো তারপরে আমরা ভাবলাম যখন এত দূর এসেছি তো আমরা একটুখানি ওর কানের টেস্টটাও করিয়ে নিই। তো সেই মতন আমরা ওর কানের টেস্টটা করাতে যাচ্ছি।
হ্যাঁ, এখন গান শোনাতে হবে।
গান শোনানোর জন্য আরে জেবিএল এর বক্স, এ তো ভাই বুঝে গেছিস তুই, পাপা গান শোনে সারাদিন।
গান শোনাতে হবে,
দেখেছো, বউ গান শুনবে।
আদারওয়াইজ আবার ফেব্রুয়ারি মাসে আসতে হবে অ্যাপয়েন্টমেন্টের জন্য। চলো নেক্সট অ্যাপয়েন্টমেন্ট আবার।
তোকে নিয়ে আর।
আসলে যে ডক্টর ওকে আইসিএইচ এ দেখেছিল, ওর কানের এক্সামিন করেছিল, সেই ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নিলাম। উনি আজকে বসছিলেন না। রিকোয়েস্ট করার পরে উনি আজকে বললেন যে ওনার নিয়ারেস্ট চেম্বারে নিয়ে আসার জন্য। ওটা আইসিএস থেকে আবার একটু দূরে ছিল। আজকে বাচ্চাটার এত জার্নি হচ্ছে। তারপরে আমরা স্টার মলের সামনে আসলাম একটুখানি হল্ট করার জন্য, because আমাদের এখনো 3 ঘন্টা ওয়েট করতে হবে। Because দুপুর 3টের সময় আরেকজন যে ডক্টর রয়েছে, যিনি ওকে আইসিএইচ এ দেখতো, সেই স্যার অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়েছে। আসলে আজকে যে কি পরিমাণ হেট্রিক দিন যাচ্ছে সেটা আমি আর বলে বোঝাতে পারবো না। তো তারপরে আমরা একটুখানি মানে আমাদেরই সকাল থেকে খাওয়া দাওয়া কিছু নেই, তো এখানে একটা ইডলি ধোসার দোকান ছিল, তো ভাবলাম একটা ধোসা নিয়ে খেয়ে নিই, because আমাদের এখন অনেকটা সময় ওয়েট করতে হবে। আর সত্যি বলতে কানের এই পরীক্ষাটা তো হলোই, তো ডক্টর বললাম 6 মাস পরে ওকে নিয়ে আসতে। তো ভীষণ টেনশনে ছিলাম, ভীষণ টেনশনে ছিলাম। আসলে প্রিটার্ম বেবিদের সারাক্ষণ তো ফলো আপে রাখতেই হয়, আগেই বলেছি। তো এই পরবর্তীকালে এই যে স্যার রফিকুল স্যার, এই হেরিটেজ এখানে বসেন নার্সিং হোমটায়, যিনি আর কি আইসিএইচ এ দেখতো ওকে। তো ভাবলাম যে ওনাকে একবার চেক আপ করিয়ে নিই। তো মোটামুটি চেক আপ করে নিলাম একবার। আবার পরবর্তীকালে ডক্টরের কাছে যেতেই হবে। সাধারণত আমরা টেকনোতে যে ওখানে ও হয়েছিল, হওয়ার পরে যে ডক্টর আর কি ওকে দেখেছিল, সেই ডক্টরের কাছেই ওকে মোটামুটি দেখাই আমরা। বাট মাঝে মাঝে আমরা মানে আমি ভেবেছি যে আইসিএইচ এ নিয়ে গিয়ে ওকে দেখাবো। দেখো পুচকুটা আবার ঘুমিয়ে ক্লান্ত হয়ে গেছে। আজকে সারাটা দিন ওর ওপর খুবই আর কি টর্চার করা হয়েছে বলতে পারো। Because ROP টেস্টের সময় তো ভীষণ ওরা কষ্ট পায়, কানের যখন টেস্ট হচ্ছিল তখনও কষ্ট পাচ্ছিল। আর কি বলবো, জন্ম থেকে বাচ্চাটা শুধু কষ্টই পেয়ে যাচ্ছে। মা বাবা হয়ে সত্যি আমাদের কিছু করার নেই। আর ভগবানের কাছে চাইবো যাতে ওর কষ্টটা কম।